দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। আল্লাহু আকবার। আর আমরা দেশের কানার ঘরের কানারা নবী বেলে মেরে গেছে, এতে ফাতলা জুতা দিয়ে ফেটে ইমানি দায়িত্ব। বাদাইম না চোরের ঘরের চোর। নবী মরে গেলে নামাজে সালাম দেওয়া থাকতো না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমরা ওই বানিয়েছং, এই থানা তো বানিয়েছং আজমিরগঞ্জ মনে নামাজের ভিতরে সালাম দেন না, না না দেয় না, দেয় না। কথা কন না কেরে? নবীর নামাজের ভিতরে সালাম দেওয়া লাগে। আর আমরা দেশের চোরের ঘরের চোর কয় নবী হলো কাল বয়, গরু চড়াই না লোক। আনতে আনতে নবীর গরুর চাকর আনছে। আরে কয় কি রে, যিনি সাকায়তুল্লাহ, বরকতুল্লাহ, রহিমুল্লাহ, কুদরতুল্লাহ, কোরআনে কয় ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কান্না। যেই নবীর দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়, যেই নবীর দেখলে সাতটা জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। যেতে বেড়া নবীরে কইছে নবী কালবয়, নবী নিরক্ষর, নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করবা, আল্লাহ জানে। এই জন্য আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহু আকবার। যারা আমার বন্ধুর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ নিজে তাদেরকে গজব দেই, নালত দেই। কিছুদিন আগে কিশোরগঞ্জ নবীর মিলাদ মানে না, কিয়াম মানে না, নবীরে মাটির কয়, নবী নূর মানে না। ওই বাদাইমনা চোরের ঘরে চোর মসজিদে আকামে হিল্লা বিয়া কইরা ধরা খাইছে। এটা বেয়াদফির শাস্তি, কথা কন না কারে? আমি জালালি যতগুলা কথা কম সবগুলা কথা বাস্তব। আমরা ফজরের নামাজে থাই ঘুমের ঘরে, জোহরে থাই খেতে মিলে, আসরে জায়গা ফুটবল খেলার মাঠে, মাগরিবে জায়গা বাজারের রাস্তায়, এশার নামাজ যায় টেলিভিশন চাচার সামনে সার আড্ডায়। আপনাদের দেশ নাই এটা বাস্তব। প্রত্যেকটা কথা বাস্তবের সাথে মিলে আলোচনা করবে। থাকবেন নি? আওয়াজ তো না হইতো হুজুর তাবারটা নিয়ে আসেন। আর জোরে কোন থাকবেন নি? হাত তোলা দিয়ে দেখান। নারে তাকবীর। এই যেটা রাত উঠতো না এটা ওয়াইবা। হাত উঠান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা। হাত নামান। দেখবেন গরম ওয়াজ লইছি, ঠান্ডা ওয়াজ না। থাকবেন নি বাবা? একটু দূরে থাকেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। এই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করার জন্য কইছি, একটু সামনে আগান। মুহাম্মদ আল্লাহুম্মা জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন কি দন আছে, কি দন দিয়া রাখব নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা ধন্য কর এ জীবন। আল্লাহুম্মা জবান। শুকুর আল্লাহর কাছে। এখনো যারা চার আড্ডায়, টেলিভিশনের সামনে, মোবাইল ফোনের আড্ডায়, তাদেরকে বলবো বাজার আজকের এই মাহফিলটুকু আগামীতে পাবেন তার কোনো গ্যারান্টি নেই। সভাপতি, সহসভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম সকলের দোয়া নিয়ে আলোচনায় ঢুকতেছি। ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের আলোচনার আগে আমি একটু ভূমিকা বলবো। ভূমিকাটা হচ্ছে কি শোনেন, রুহু হচ্ছে এক জাত, দেহ হচ্ছে আর এক জাত। আল্লাহু আকবার। আমাদেরকে প্রমাণ করার জন্য তারা বলে কি নবী নাকি মাটির তৈয়ারি। খোদার কসম, তুমি আমাকেও আল্লাহ মাটি দিয়ে বানাইছে না। কোরআন বলে নোতফা থেকে তৈয়ারি, নাফাক দুই ফোঁটা ফানে, মাটি হচ্ছে একমাত্র আদম। সুবহানাল্লাহ পকেটে থাক, যেমনি সুবহানাল্লাহ কোন আলাজাম এটা দিয়ে দশ টাকা দিয়ে বুট খাইবেন আর কি, বাদাম খাইবেন, চা খাইবেন, জোর কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর ধ্বনি আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা আল্লাহ নাকি ভরপুর করে দিবে। আচ্ছা, আল্লাহ যদি আপনাদের আসমান থেকে জমিন পর্যন্ত নেক দিয়ে দেয়, আর আজমিরগঞ্জের থানার ওসির কাছে মনে নেক আল্লাহ হাওলাত চল লাগবে, এই বিশ্বাস আছে নাই? আমার মালিক কওয়ার আগে হইয়া যায়, ঠিক কিনা? কোন ফায়া কোন বলা লাগে না, হয়ে গেছে, ঠিক কিনা? আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, এই যে লৌহে মাহফুজের কোরআন, খুব খেয়াল করবেন, এই তিরিশ পারা কোরআন আমরা পাইছি নবীর কারণে। বলেন তো কোরআন নিয়ে সন্দেহ করা যাবে নি? সন্দেহ করলে ইমান থাকবো নি? এটা মূর্খ লোকের কইল হেতু কব না। এখন নবী নিয়ে সন্দেহ আসেনি? আমরা নাই, আসেনি এই জাত, এই তো বলছেন কিল্লে গেছে কয় নবী কাল বয়, কাল বয় বুঝছেন মানে হলো গরু চড়াইনা। হায় হায়, আর বেদফ নবীর ইজ্জত কোথায় তুই জানস? ওরা ফান এলাকা জিকির, সমস্ত জিকির রূপ দামান নবীর জিকির। আল্লাহু আকবার কর। সমস্ত সম্মানের ঊর্ধ্বে আমার নবীর ইজ্জত কাল্লা উঠিয়ে দিয়েছে। এই রসুলকে আনতে আনতে এখন গরুর রাখাল বানাইছে। আরেক ব্যক্তি নাম করলে তো কইবেন গীবত, রাজ্জাক বিন ইউসুফের সন্তান, উনি কইতেছে যারা আলেম ওলামা জ্ঞানী তারা নাকি আল্লাহর সমান ইজ্জত পাইবে। এখন লইয়ে গেছে আল্লাহর কাছে।
কারণ তারা নামাজের মধ্যে নাভির নিচের হাত লইছে বুকে, কদিন পরে নিব মাথায়, এরপরে নিব ফুন্দের কাছে। রাগ করতেছেন নাই? এটি হলো উল্টা হাদিস, এটা আহলে হাদিস করলে তাহলে উল্টা হাদিস, কথা কন না কারে। এগুলো শয়তান থেকে টাকা খায় আর শয়তানি ফতুয়া ছাড়ে। আপনাকে দেশেই তা নাই মনে হয়। বুঝা নিবেন বাজান, আল্লাহর হাবিবের ইজ্জত হলো নিরানব্বইটা ক্লাসে প্রথম ক্লাস বাসার, মমিন, আবদাল, আওতাদ, নকিব, রকিব, আরেফ, মানসুফ, আলেম, মোল্লা, ওলি, গাউস, কুতুব, কুতুলাতাব, কুতুবজাদি, দরবেশ, ইমাম, ইমাম আজম, গাউস, গাউসুল আজম, তাআবি, সাহাবি, আনসার, মুহাজির, শহীদ, ফারুক, ফারুক আজম, সিদ্দিক, সিদ্দিক আকবর, নবীজি, আল্লাহ। কোথায় নবীর ক্লাস টানতে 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 এতে কাল বয় নবী গরু চড়াই না। আরে বেদ্দব শুন, নবীরা কালিয়ার বেশে মা খাদিজার আদেশে বকরি চড়াইতেন জঙ্গলায়, ওরে বনের যত পশুগণ ভক্তি করলো দুই চরণ, পাখি এসে বাতাস করতো গা, আইরে সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়, বলেন পর দুরুদ সবাই ফাইরে সময় যায় পর দুরুদ। রব্বি হাবলি উম্মতি, কান্দেন নবী দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বুঝেন নাই, উম্মতি উম্মতি বলে কান্দিতেছেন মাদিনাতে, উম্মত ছাড়া কিছুই বোঝেন না, আইরে মুমিন ভাই নবী বিনে আপন কেহ নাই। একসাথে কোন আল্লাহু আকবার। আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে কেন টানাটানি করবি? আমার নবীর দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়। মৃত্যুর দুয়ারে মা বাবা ভাই বন্ধু সবাই তোমার থাকবে, কিন্তু কেউ তোমার যন্ত্রণা কমাইতে পারবে না। আমেরিকা থেকে ডাক্তার আনবেন, ডাক্তার ইসিজি কইরা কইব I high সময় শেষ, আইসিইউ এর মধ্যে ভর্তি করান, কিন্তু ওখান থেকে আজরাইলের ফাঁকি দেওয়া যাবে না। কই ঢুকাইবেন, মাটির নিচে ঢুকাইবেন, ওখান থেকে ফাঁকি দেওয়া যাবে না। কিন্তু আমার নবীকে উম্মত, বায়াত হও, তরিকা নাও। তরিকা নিলে তাফসিরে মাজহারের মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ ফানিপতি পাঁচশত আটান্ন পৃষ্ঠার মধ্যে বলে, যার যার প্রিয় মুর্শিদ তার জন্য টাওয়ার। ওই টাওয়ার আপনার ফের দেহ হইছে মোবাইল, কলব হইল সিম, সুবহানাল্লাহ। ইমান হইল নেটওয়ার্ক, এমবি হইল আমল বন্দিগি। অন করে দিবেন মুর্শিদের সুরত নমুনা লইয়া মৃত্যুর দুয়ারে কামলিওয়ালা নবী হাজির হইয়া যাইবা। আমার নবীকে যে ব্যক্তি দেখবে কলিজায় যদি কেটে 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 রূহ বাহির করে, খোদার কসম রে, নবীর নূরের চেহারার দিকে তাকায়া থাকবেন, যাররা পরিমাণ টের পাইতেন না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালি সাহেব।
গভীরভাবে মনোযোগ, কেন আজকের এই আলোচনার দিকে গেলাম? আমাদের কবরে ভয় নাই, ইমানদার প্রত্যেকদিন কবর চিন্তা করলে আর নামাজ ছাড়ে না, কথা কন না, রোজা ভাঙা হয় না, ঘুষ খায় না, সুদ খায় না, খারাপ কাজে লিপ্ত হয় না, ডাকাতির হার বেড়ে গেছে, টাকা নয় মানুষ মারে, কথা কন না, লুটতরাজ বেড়ে গেছে, মানুষের ইমান দুর্বল হয়ে গেছে। আগের দিনের মানুষ কত ইমানদার ছিল, নামাজি ছিল, তাহাজ্জুদের আগে উঠতো। এখন তাহাজ্জুদ কি সারা রাত মোবাইল কা করে টিপ দে টিপ দে টিপ দে টিপ দে, আসসালাতু খায়রুম মিনান নাওম কলি, এবার কো মোবাইল রাখছি ঘুমের টাইম এসে, কথা বল না। ওরে বাজানো, মোবাইল ফোন তোমার কবরের ফিডা থেকে বাঁচাইতে পারবে না। জালালি বইলা যায়, তাহাজ্জুদের বিছনায় পয়রা ডাক দো, ইয়া রহমান নাম তোমার আল্লাহ, ও আল্লাহ ও আল্লাহ, সামিউন বাসির নাম তোমার আল্লাহ, ও আল্লাহ। বাজার আমাদের তো মরার চিন্তা আসে না। রুহুর জন্য দুটা স্থান, একটা ইল্লিন আর একটা সিজ্জিন। যিনি ইমানদারের মা, মা খাদিজাতুল কুবরা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত উম্মুল মুমিনিন ইমানদারের মা মাটিতে লুটাইয়া গড়াইয়া গড়াইয়া কান্দে। আল্লাহর হাবিব এসে সামনে দাঁড়াইয়া কয়, কিরে বিবি কাঁদো কেন? তোমার কি শরীর অসুস্থ? তোমার কি পেট ব্যথা করে? তিনি কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো না। কয়, তাহলে কাঁদো কেন? কয়, আমি দেখতেছি আজরাইলটা দাঁড়াইয়া আছে। নবী গো, আপনার অনুমতি পাইলে আমি খাদিজার রুহটারে লইয়া চলে যাইব, কিন্তু নবী গো আমি আপনার হাত ধরার পরে কালিমা পড়ার পরে আপনার প্রেমে আল্লাহর রাস্তায় স্থাবর অস্থাবর সবকিছু কোরবান করে দিলাম। দুই বেলা খানা নিয়ে জাবালে নূরে আমি আপনার জন্য গেলাম, যে পাহাড়টা তুমি আমি উঠতে কমপক্ষে এক ঘন্টা বিশ মিনিট। নবী গো, জীবনে আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয় না, ইসলাম গ্রহণের পরে একটা দিন উমরা বন্ধ হয় নাই, তবু আমার ভয় লাগে কবরে কেমনে আমি থাকবো। কবর এমন একটি জায়গা যেখানে পাওয়ার ক্ষমতা চলবে না। একটাই পাওয়ার ইমান, দ্বিতীয় নম্বর আমল। কথা বলা ওই কবরের চিন্তা, রুহের মাগফিরাত। রুহ জিন্দা থাকে, রুহ মরে না। আমি বলছি মানুষ মরে না, দলিল নিয়ে যাইবেন, মানুষ যদি মরে যাইতো কবরের পাশে মানুষে মানুষ সালাম দিত না। কথা আপনার কথা কবর ফাট দিয়ে সালাম চলেনি, আসসালামু আলাইকুম ইয়া হালাল, কয়নি কয়নি কয়নি। তো যে চোরের ঘরে চোরের নবী বলে মরে গেছে, আমি কো মানুষ তো মরে না। আরে মরতো যদি মানুষ, যখন মানুষের রুহুটা আজরাইল নিয়ে যায় তখন তার দেহ রুহু থাকে না, তখন দেখার জন্য পাবলিক যায়, আরে মন্তাজের বাপ মরে গেছে, দেখতে যায় কেউ কোনো সালাম দিয়ে কোন আসসালামু আলাইকুম কিরে মন্তাজের বাপ, এই রুহটা কেমনে গেছে রে, যাই কি কর না এমনি। তখন তার রুহু থাকে না, সালাম দেয় না, কারণ তার দেহে রুহু নাই, রুহু চলে গেছে। ইল্লিন বাবা সিজ্জিন, দুটা স্থানে হস্তান্তর করা হয় আজরাইলের দায়িত্ব। এরপরে আপনার ধোয়াইব, তিন টুকরা মার্কিন কাপড় পরাবে, জানাজা হবে, কবরে দেওয়ার সাথে সাথে আবার রুহু আসবে। সুবহানাল্লাহ কানাকা। ওই কবরের ভয়ে মা খাদিজাতুল কুবরা নবীর বিবি হইয়া ইমানদারের মা হইয়া মাটিতে গড়ায়া গড়ায়া কান্দে, কবর কবর রে তোর ভিতরে থাকবো আমি কেমনে। বাজানো দিলকে নরম করেন, আমি ওই কবরের কথার দিকে যাইতাম না, যেহেতু রুহের মাগফিরাত, এবার আপনার শাস্তি কবর হবে, ওখানে কোনো হিসাব নাই, হিসাবের জায়গা হলো হাসর। আপনি কয়দিন নামাজ ছাড়ছেন এটা মাফি ওজন হবে হাসরে মিজানের পাল্লায়, কিন্তু শাস্তি ফিরাইব কবরে। সাপ আসবে, বিচ্ছু আসবে, কবর মাটিগুলা সাবা দিবে। মা খাদিজাতুল কুবরা আমার নবী কয় তাহলে তোমার ভয় কেন লাগে? কয় আমার ভয় একটাই নবী গো, আজরাইল আপনার হুকুম পাইলে রুহটা লইয়া যাইব। আমনগো কারো সাথে আজরাইলের কন্টাক্ট হইছেনি? দেখছেন নি? কিন্তু আমার নবী কেমন নবী, নবীর হুকুমের জন্য আজরাইল দাঁড়াইয়া আছে। এখন ওয়াহিদ বারা কইব জালালি এটা বানাইয়া কইতেছে জুতা দি ফিটা দি মুসা কালিমুল্লাহর মতন ব্যক্তি। আজরাইল আইসা কইছে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা কয় আপনি কেডা? আমি আজরাইল। তুই এনে আইসেন কি লেগে? কান্দা রুহ নিতাম। এ তোরে ভাড়াইছে কেডা রে? আল্লাহ। তাই নাকি? কহ ভালো। এই রুহটা নিবি কেমনে রে? আপনার মুখ দিয়া নিমু। আমার মুখের খবর তুই জানোস নি? কয় না। আমার এই মুখ দিয়ে আমি আল্লাহর সাথে এক হাজার কথা কইছি।
রাব্বিয়ারে নিয়ে আল্লাহ কইলাম তারানি, ঠিক আছে মুখ দিয়ে নিতাম না, আমরা চোখ দিয়ে বাইর করব। আমার চোখের খবর তুই জানোস? কই না। কই চোখ দিয়ে আমি আল্লাহ পাকের নূরের সত্তর হাজার নূরের প্রথম পর্দার তাজাল্লি দেখেছি। কয় ঠিক আছে আমি চোখ দিয়ে নিতাম না, আপনার হাত দিয়ে বাইর করুন। হাতের খবর জানোস? কয় না। কই হাত দিয়া আমি আজরা আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা কইতে যাই খেজুর গাছের জড়াইয়া ধরছি। ঠিক আছে আপনার ফাও দিয়ে বাইর করবো। কয় ফায়ের খবর জানো নি? কয় না। এই ফাও দিয়ে হেঁটে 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 আমি কুতুর পাহাড়ে যাইতাম। আল্লাহু আকবার। কয় তাহলে আপনার ফাও দিয়ে বাইর করতাম না, আমার জান দিবার লাগান দিয়ে বাইর করবো। আপনার আমি যেটা কই আপনি এটাও ফুমা দেন, যেটা কই এটাও ফুমা দেন, যেটা কই এটা হইছে এটা হইছে এটা হইছে, আমার জান দিবার লাগে নি। ঠিক আছে আইস আয় আয় আয়। কাছে গেল আরে বাম হাতটা বাহির কইরা আজরাইলের থাপ্পড় দিতে দেরি, দুইটা চোখ বাইরে গেছে। থাপ্পড় খাইয়া চোখ বাইর হইছে। ও আল্লাহ গো, আজরাইল চোখের মধ্যে ধরে কয় খোদা তোর ডিউটি করতাম না। কি কি তো হইছে আজরাইল? আমার চোখে বাইর করে লিছে। বান্দা হয়ে চোখ বাহির করছে, কত বান্দা তার চেয়ে পাওয়ারফুলি আছে। ওগো কাছে গেলে আমার জান বাইর করবো, আমি আর ডিউটি করতাম না। আল্লাহ কয় রে রাগস কা, তোর চোখ আমি না দিব। এটারে বানাইছি মুসারে গরম, উলুল আজম নবী পয়গাম্বরের মধ্যে তারে আমি গরম বানাইছি। তুই চিন্তা করিস না, তোর চোখ আমি দিব। মুসা নবী হইয়া আজরাইলের থাপ্পড় লগে চোখ বাইর করছে, আমার নবী না হইলে মুসা হইতো না। কথা কথা ওরে যার উসিলে পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলাম না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা। নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। কষ্ট হচ্ছে বললাম কেন? মা খাদিজাতুল কুবরা দলিল নেন। এই নবীর আপনি আনতে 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 এমন জায়গায় নিছেন যার সাথে কারো তুলনা হয় না, বেমেসাল নবীর সাথে কারো মেসাল চলে না। এই নুরুন আলা নূর নবীর উম্মত আমরা, যেই নবীর উম্মতের কোনো হিসাব ছাড়া অন্য উম্মতের আগে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এবার নবীর পাওয়ারটা কিরকম, সুবহানাল্লাহ কোন। নবী কিন্তু সবার আগে আসে নাই, নবী আসছে সবার পরে। কথা কন না, তো সবার পরে আইসা আগে যাইব আমার নবীর উম্মত জান্নাতে। ওই নবীর উম্মত হইয়া বুক ফুলাইয়া না চলবেন, কি লেগা নবীর কিয়ামে বাধা দেন? আবার কয় জানাজা নাই, দোয়া নাই, কিয়াম নাই, মিলাদ নাই, সালাম নাই, সালাত নাই, দুরুদ নাই। কথা কয় না, কদিন পরে কব তারাবিও নাই, আইতাছে বেশি দিন নাই। কথা কন না গা। ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না, ঠিক কিনা? ও দরদে একে বাপের দুই সন্তান, বাই রাখবে না বাইয়ের মান, কারো দিকে কেউ রে বাজান ফিরা চাইতো না। আই বরকত উঠা যাবে, বন্ধ ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না। ঠিক কিনা? এই জমানা আসছে, এমন একটি জমানা যে জমানাতে ইমান লইয়া চলা কষ্টকর। মরা কবরে আলোচনা দিয়েছে খাদিজাতুল কুবরারে দিয়ে বিশ্বাস করানোর জন্য, ওনার মতন মহিলা কবরে ভয়ে কান্দে, তুমি আমি তো একটা দিনে কবর চিন্তা করলাম না। আর কথা কন না, যদি কবরের ভয় থাকতো বাজান, আয় হায় আয় হায়, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন ভাঙ। কেউ গজল কইতে খারাপ লাগে না? মনে কষ্ট নিতেছে? এগুলো গজল না, এগুলো প্রত্যেকটা দলিল। কথা কন না কা। ওরে দেহ তোমার চোর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, দণ্ড মেরু দণ্ড হয়ে যাবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। টাকা না পাইলে সুদে টাকা নয়, জমি বেচে বিল্ডিং করে, টাইলস করে, কথা কথা। কিন্তু ওই টাইলস করে আপনার গোসল দিত না। বক্স কাঠ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেগুন কাঠ দিয়ে বানাইছিল, বক্স কাঠের জাজিম আপনারা গ্রহণ করতো না, কথা বলা। আপনার রোগ গেলে আপনার ছেলে কাঁদতো, কিন্তু কবরে যাইতো না। বিবি কান্দ স্বামী কইয়া কবরে যাওয়ার লাগিয়া না, পোড়া ফাতা মাজা বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কাঁদবে কবরে যাওয়ার জন্য না। কিন্তু আমার নবীকে উম্মত, যারা পরিমাণ ঈমান লইয়া যদি কবরে আসতে পারো, সবাই তোমার পর হয়ে যাবে। দলিল দিলেন মান হাজার রাজুল, আল্লাহু আকবার। আল্লাহ নবীর সয় শরীরে কবরে দাঁড় করাইব। ওই নবী পাওয়ার জন্য মুর্শিদ লাগবে রে, কারণ আমরা তো নবী দেখি নাই, কথা বলে আমরা নবী দেখি নাই। এখন নবীর আল্লাহ কোরআনে কইছে ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার কথাটা বলার আগে খাদিজাতুল কুবরা তিনাকে বলে, আমার নবী কেন কান্দ? কয় নবী আমার আজরাইল রূহ লইয়া যাব আপনার অনুমতি পাইলে, কিন্তু আমি আপনার কাছে চারটা জিনিস চাই। আল্লাহু আকবার। তুমি নবী আমার শেষ বেলায় দিবানি। আমার নবী কেঁদে দিলেন, কয় খাদিজা কি বলছো? আমার বাবার ভালোবাসা তোমার কাছে পাইলাম, মার মহব্বত তোমার কাছে পাইলাম, তুমি টেনশন করো না, যা চাইবে আমি তা দিব। এক নম্বর, আমার রুহটা নেওয়ার পরে বেগানা কোনো মহিলার দিয়ে আমার গোসলটা দেওয়া না। আমার সাতটা সন্তান ও রাজ্যা তারা আমার বুকে দুধ পান করছে, লেকিন জীবনে আমার একটা ফসম কেউ দেখে নাই। নবী গো, ওই বেগানা কোন মহিলারা দিয়ে আমার গোসলটা না দেওয়াইয়া, আপনি তো আল্লাহ পাকের বন্ধু, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আপনার দুটা নুরানি হাত মোবারকের দ্বারা তুমি নবী আমার শেষ গোসলটা দিতা পারবানি। সুবহানাল্লাহ কয় না রে? আমার নবী কয় কাবিল তো আলহামদুলিল্লাহ কবুল করলাম। এখন আমি জালালির বউ যদি কয় হুজুর আপনি পীর সাহেব, আপনি মুফতি, আপনি ওলি, আপনি আমার গোসলটা দিয়ে, শরীয়ত কব নট হবে না, কথা কন না। কিন্তু কেমন নবী আল্লাহ, তুমি না শুনছো তোমার বন্ধু কয় কাবিল তো আলহামদুলিল্লাহ আমি তোর গোসল দিমু রে খাদিজা। আল্লাহ তো কইতে পারতো বন্ধু এটা সম্ভব না, এটা হবে না, কারণ আইন সবার জন্য খোদার আইন সমান, কথা কন না কেন? কিন্তু তুমি বন্ধু কেন কইলা তারে গোসল দিবে, সে তো মহিলা, মরে গেলে আমার বান্দি আমার হইয়া যায়, স্বামীর আর বোর থাকে না, কথা কয় না কেন? কিন্তু আমার নবীর বেলায় আলাদা। আল্লাহ কয় বন্ধু তুমি বইলা দাও, তুমি তো নিজেই শরীয়ত, নিজেই তরিকত, নিজে মারফত, নিজে হাকিকত, তোমার নবীর সাথে কোনো শরীয়ত তরিকত চলে না, কারণ আমার নবী নিজেই শরীয়ত তরিকত। আল্লাহু আকবার বলেন। ওই রাহমাতাল লিল আলামিন নবীরে ফতোয়া দিতে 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 এখন কয় নিরক্ষর, নিরক্ষর বোঝেননি মানে অক্ষরহীন, পড়তে জানে না, জুতা দি ফিটা দিমু। আল্লাহ কয় নিরানব্বইটা জ্ঞান আমার নবীর দান করছি, একশো জ্ঞানের মধ্যে একটা জ্ঞান তামাম জাহান দিছি। এই তামাম জাহানের জ্ঞানে শ্রেষ্ঠ জাত আল্লাহ মানব রে ঘোষণা দিছে। আচ্ছা, মানব জাতের সংসদ আসেনি? জোরগণ আসেনি? কুত্তার সংসদ আসেনি? কুত্তার আছে। ছাগলের আসেনি? গরুর আসেনি? বিড়ালের আসেনি? হিয়ালের আসেনি? কিন্তু মানুষের সংসদ থাকার বড় বাজেট হলে জায়গা মেম্বার চেয়ারম্যানের ফেটে, কথা না। রাস্তার কালভার্টের টাহা জায়গা আর জায়গায় কুত্তা ছাগল গরু সতেরো হাজার জাতের কোনো বাজেট নাই। বাজেট ছাড়া চালায় কেডা? এটা জোরে কয় না রে।